আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো এলাম সাগরে, তাই তো এলাম সাগরে। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো এলাম সাগরে, তাই তো এলাম সাগরে।
দেখো সকালবেলায় ঘুরতে এসছে এবং
কি সুন্দর।
ঘুরতে এসেই দেখো
মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো এলাম সাগরে, তাই তো এলাম সাগরে।
সূর্য উদয় হচ্ছে, ওপাশে লাল হয়ে আছে সূর্য। আর এদিকে নদীর পাড়ে, স্পাড়ের মাথায়, বাঁধের পাড়ে morning walk.
সেই মজা লাগছে, কি যে মজা লাগছে আমি বলেই বোঝাতে পারবো না। সারাদিন ঘরের মধ্যে বন্দি খাঁচার মধ্যে থাকতে থাকতে ইচ্ছে করে একটু নদীর পাড়ে আসি।
Good morning, good morning.
Good morning.